আজ স্মৃতির পাতা উল্টে দেখলাম কত মানুষ জীবন থেকে হারিয়ে গেছে, কত চেনা মানুষ অচেনা হয়ে গেছে। হয়তো আমিও একদিন হারিয়ে যাব এই পৃথিবীর মায়া থেকে। পৃথিবীতে রয়ে যাবে শুধু স্মৃতিটুকু, থাকবে না তো আর কিছু। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another vlog video. কেমন আছেন সবাই? সবাইকে জানাই প্রথমে ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকের এই ঈদের দিনে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে প্রথমে আমি সেমাই বসিয়ে দিলাম। গরুর দুধটাকে আমি ভালো করে ঘন করে জাল করে নেব, সাথে কিছু এলাচ, দারচিনি ও তেজপাতা দিয়ে দিব। আমি মূলত আজকে রান্না করব সাবুদানার পায়েস। ঘন করে গরুর দুধ দিয়ে সাবুদানার পায়েস রান্না করলে খেতে ভীষণ মজা হয়। এই তো আমি সাবুদানাগুলো দিয়ে দিব, সাথে আরও পরে কিছু সাবুদানা দিয়ে দিয়েছি, ওটা স্কিপ হয়েছে। তারপর আমি অনবরত নাড়তে থাকবো। এই তো আমার সাবুদানার পায়েস রান্না হয়ে গেছে। এভাবে ঘন দুধ দিয়ে সাবুদানার পায়েস খেতে ভীষণ মজা। তারপর সাবুদানার পায়েস রান্না করার পর আমি একটু পোলাও রান্না করব। তার জন্য পাতিলে কিছু পেঁয়াজ কুচি, মশলা, গরম মশলা, তেজপাতা দিয়ে একটু ভেজে নেব। তারপর ধুয়ে রাখা পোলাও চাউলগুলা দিয়ে দিব। পোলাও চাউলটা আমি একটু সময় নিয়ে ভেজে নেব। এভাবে চালটা ভেজে নিলে পোলাওটা দেখতে খুব সুন্দর ঝরঝরে হয় এবং খেতেও খুব ভালো লাগে। এই তো আমি একটু সময় নিয়ে ভেজে নেব। ফাইনালি হয়ে গেছে আমার পোলাওটা। এই তো মাশাল্লাহ, দেখতে খুব ঝরঝর হয়েছে পোলাওটা, খেতেও খুব মজা হয়েছে। তারপর রান্না বান্না শেষ করে আমি মিহাদকে সকাল সকাল গোসল করিয়ে দিলাম, ওকে নতুন কাপড় পরিয়ে দিলাম। এই তো মিহাদ বাবু তো খুব খুশি, ও হাতে মেহেদি দিয়েছে, সবাইকে দেখাচ্ছে। এই তো এখানে বসে দুষ্টুমি করতেছে সবার সাথে। যখন ওর মতন আমাদের বয়স ছিল, আমরা ছোট ছিলাম, তখন ঈদটাকে আমরা খুব ভালো করে সুন্দর করে উপভোগ করতাম, খুব আনন্দ করতাম, মজা করতাম। এখন আর ওরকম হয় না। যত দিন যাচ্ছে তত ঈদের আনন্দটা কমে যাচ্ছে। তারপর এসে পড়লাম দুপুরের রান্নায়। ঈদের দিনে দুপুরের রান্নায় আমরা সবাই মিলে কুরবানির গোশত রান্না করব। আর রান্নাটা মিহাদের বাবা করবে। তার জন্য সাথে কিছু পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা এবং জিরা মশলা বাটা নিয়ে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ লবণ, সাথে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে, সাথে কিছু লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছে। এখানে কিছু পরিমাণ জিরা বাটা দিয়ে দিয়েছে। তারপর এখানে গরম মশলা বাটা, গরম মশলা বলতে এখানে জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছুই বাটা মশলা রয়েছে। তারপর এখানে 3 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেওয়া হয়েছে।
তারপর এখানে পরিমাণ মতন 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিবে। তারপর 2 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দেওয়া হবে। তারপর পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দেওয়া হবে। এখানে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। এইভাবে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে গরুর গোশত রান্না করলে খেতে খুব মজা হয়। এরপর মিহাদের বাবা সব মশলাগুলোর সাথে হাতে মাখিয়ে নিবে। এভাবে প্রায় 5 মিনিট ধরে সব মশলার সাথে গরুর গোশতটা মাখিয়ে নিবে। এভাবে হাতে মাখিয়ে প্রায় আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো। তারপর রান্নায় বসিয়ে দিয়েছি। এই তো গরুর গোশত রান্না হচ্ছে। এইভাবে বাটা মশলা দিয়ে হাতে মাখিয়ে গরুর গোশত রান্না করলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, খেতে খুব ভালো লাগে। আজকের এই গোশতের রান্নার রেসিপিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এই তো চুলা থেকে মাত্র নিয়ে আসলাম, গরম গরম ধোঁয়া উঠতা। মাশাআল্লাহ, গোশতের কালারটা খুব সুন্দর হয়েছে। আজকে ঈদের রান্না বান্নায় গরুর গোশত, পোলাও, এই তো সেমাই, এগুলো রান্না করেছিলাম। আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।